নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি 6 বছরের ছোট বালক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মা ফাতেমার কাছে এসে বললেন, মা, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, ঘরে তো কোনো খাবার নেই, আজ 3 দিন হলো চুলায় কোনো আগুন জ্বলে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঠিক আছে, তাহলে আমি মসজিদের নববীতে যাই, দেখি নানার কাছে কোনো খাবার পাই কিনা। এই বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে এক দৌড়ে মসজিদের নববীর দিকে রওনা দিলেন। পেছন থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, বাবা হুসাইন, মসজিদের নববীতে তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নেই, তোমার নানাও আজ 3 দিন ধরে অনাহারে মসজিদের নববীতে বসে আছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে মসজিদের নববীর দরজার সামনে এসে দাঁড়ালেন এবং তিনি খেয়াল করে দেখলেন মসজিদের নববীতে তার নানা বসে আছে এবং তার নানার পাশে একজন সাহাবীও বসে আছেন। তাকেও দেখতে সুদর্শন ও দৃষ্টিনন্দন লাগছে। সে ছিল ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। তিনি তখন নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম যখন নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, সাধারণত সাহাবী দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধরে আসতেন। হুসাইনকে মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তখন কাছে ডাকলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় দিয়ে নবীজির কুলে গিয়ে বসলেন এবং নবীজির দাড়ি মুবারকে হাত বুলাতে বুলাতে বললেন, ও নানা, আমার না প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও নানা। নবীজি তখন অসহায় ও চিন্তিত অবস্থায় বললেন, হুসাইন, গত 2 দিন ধরে আমিও কিছু খাই না, আমিও তোমার মতো না খেয়ে আছি, আমি তোমাকে কোথা থেকে খাবার দিব নানা? সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কুল থেকে এক দৌড় দিয়ে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কুলে গিয়ে বসলেন। 6 বছরের ছোট বালক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এটা আমার নানার সাহাবী দাইয়াতুল কলবি। নানার সাহাবী ভেবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কুলে গিয়ে বসলেন এবং ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের দাড়িতে হাত বুলাতে লাগলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালামকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানার সাহাবী, আমার নানার যতগুলো সাহাবী আছে তারা যখন আমার নানার কাছে আসে তারা কিছু না কিছু হাদিয়া নিয়ে আসে, কিন্তু আমি প্রায়ই দেখি তুমি আমার নানার কাছে আসো, আমার নানাকে কি জানি তুমি বিড়বিড় করে বলতে থাকো, তারপর আবার সুযোগ বুঝে চলে যাও, কিন্তু কোনোদিনও তোমাকে দেখলাম না তো তুমি আমার নানার কাছে একটু হাদিয়া নিয়ে এসেছ। আজকে আমি হুসাইন তোমার কোলে বসেছি, যতক্ষণ তুমি আমাকে খাবার না দিবে ততক্ষণ আমি তোমার কুল থেকে নামবই না। এই বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিব্রাইল আলাইহিস সালামের কুলে গাপটি মেরে বসলেন। এই দৃশ্য দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন তা ভেবে পাচ্ছেন না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নানা ভাই, ও নাতি ভাই, ওর কাছে কোনো খাবার নেই, তুমি আমার কাছে আসো। নবীজির এই কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি আজকে তোমার কাছে যাব না, আমি এই কৃপণ সাহাবীর কাছ থেকে আজকে খাবার আদায় করেই ছাড়ব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে নবীজি একটু চিন্তিত হয়ে পড়লেন। তিনি কি করবেন এটা বুঝে উঠতে পারছিলেন না, কেননা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে কৃপণ বলছে তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। নবীজি এটা ভেবে চিন্তিত হলেন, না জানি আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর উপর রেগে যান। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে নানা সাহাবী, তুমি কি আমাকে খাবার দিবে না? আমি 3 দিন ধরে কিছুই খাইনি। 6 বছরের ছোট বালক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এরূপ কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের দুই চোখ বেয়ে দর দর করে পানি ঝরতে লাগলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের দাড়ি মোবারক ভিজে টপ টপ করে পানি নিচে পড়তে লাগলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন বললেন, হে মাবুদ, তুমি আমাকে এ কোন পরীক্ষায় ফেললে? তুমি তো ফেরেশতাদের খাবার খাওয়াকে হারাম করে দিয়েছ। খাবার কি এবং কিভাবে খেতে হয় আমি তো তা জানি না। আমার কাছে খাবার কোথা থেকে আসবে? তোমার বন্ধুর নাতি হুসাইন আমার কাছে খাবার খাওয়ার জন্য বায়না ধরেছে। হে আল্লাহ, এখন আমি কি করব? তুমি আমাকে বলে দাও। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমি আল্লাহর কুদরতি ভাবে জান্নাত থেকে এক ঝুপ আঙ্গুর তোমার জুব্বার ডান পকেটে রেখে দিয়েছি। তুমি বিসমিল্লাহ বলে ডান পকেটে হাত দাও, সেখানে এক ঝুপ আঙ্গুর পাবে। আর এই আঙ্গুরের ঝুপটি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দাও। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর এই কথা শুনে বিসমিল্লাহ বলে তার ডান পকেটে হাত দিলেন এবং তিনি আঙ্গুরের ঝুপটি বের করে হযরত হুসাইনের হাতে তুলে দিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের ঝুপটি হাতে নিয়ে বিশ্বনবীকে বললেন, ও নানা, দেখেছ তোমার সাহাবী কত বড় কৃপণ সাহাবী? তুমি ক্ষুধা নিয়ে মসজিদের নববীতে বসে আছো, আমি একটি ছোট্ট বাচ্চা, আমি ক্ষুধা নিয়ে এখানে এসেছি। তার কাছে কতবার খাবার চাইলাম, কিন্তু সে আমাকে খাবার তো দিলই না, সে আঙ্গুর আবার পকেটে নিয়ে বসে আছে। কত বড় কৃপণ আর বেয়াদব সাহাবী তোমার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথা শুনে নবীজি আরো চিন্তিত হয়ে গেলেন। নবীজি তখন ভাবতে লাগলেন, হুসাইন ফেরেশতা জিব্রাইলকে কৃপণ এবং বেয়াদব বলেছে, না জানি আমার আল্লাহ রব্বুল আলামিন কখন রেগে যান। নবীজি তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ও নানু ভাই, তুমি ওর কাছে আর থেকো না, তুমি আমার কাছে এবার চলে আসো। নবীজির এই কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোলে চলে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখের ইশারায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, তুমি তো ফেরেশতা, তুমি তো খাবার খাও না, তোমার জন্য তো খাবার খাওয়া হারাম করা হয়েছে, তাহলে তোমার পকেটে আঙ্গুর আসলো কোথা থেকে? তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চোখের ইশারা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে এই আঙ্গুর আপনার প্রিয় নাতি হুসাইনের জন্য পাঠিয়েছে। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরগুলোকে তিন ভাগে ভাগ করলেন। এক ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন, এক ভাগ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে দিলেন এবং এক ভাগ নিজের কাছে রাখলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও নানা এবং আমার নানার সাহাবী, তোমরা দুইজনই আমার মুরব্বী, তোমরা দুজন আগে খাবার গ্রহণ করো, তারপরে আমি খাবো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নাতি ভাই, ওর খাওয়ার খাওয়ার কোনো দরকার নেই, বরং তুমি আর আমি আমরা দুজনই এই খাবারগুলো ভাগ করে খাই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে জানেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কখনো খাবার খাননি এবং কখন খাবার খান না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য খাবার খাওয়াকে হারাম করে দিয়েছে। শুধু ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামই না, সমস্ত ফেরেশতাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাবার খাওয়া হারাম করে দিয়েছে। কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার একই বায়না ধরলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তোমরা দুজন আমার মুরব্বী, তোমরা দুজন যদি না খাও তাহলে আমি এই আঙ্গুর খাবই না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আরো চিন্তিত হয়ে পড়লেন এবং আল্লাহকে ডেকে বললেন, তুমি আমাকে এ কোন পরীক্ষায় ফেলেছ? কিভাবে খাবার গ্রহণ করতে হয় আমি তো তা জানি না, আমি তো কোনোদিন খাবার খাইনি, তুমি তো খাবার খাওয়াকে আমার জন্য হারাম করে দিয়েছ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বললেন, হে ফেরেশতা জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব এর কলিজার টুকরা নাতি হুসাইন বায়না ধরেছে, তোমাকে খাবার খেতেই হবে। আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম, তুমি আঙ্গুরটা ছিঁড়ে তোমার মুখে দাও, বাকিটা আমি আল্লাহ দেখে নেব। অতঃপর আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম আসলো, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের আঙ্গুরের ঝোপ থেকে একটি আঙ্গুর ছিঁড়ে মুখে দিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা খুবই ভালোবাসতেন। অন্য একদিনের কথা, একদিন মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীর বারান্দায় বসে সাহাবীদের নিয়ে কুরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই বসেছিলেন, খেয়াল করলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সময় দিতে শুরু করবেন, তার সাথে খেলা করবেন এবং আমরা নবীর এতগুলো সাহাবী নবীর পবিত্র কথা এবং কুরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব। তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকানোর জন্য অনুরোধ করলেন। হুজাইফা তখন হুসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হুসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছে, তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছে, তুমি বরং বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করো। হুজাইফার কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নানার সাহাবী, ওই নবীকে চিনো, এই জন্য ওই নবীর বয়ান শুনতেছ, আর আমি হুসাইনকে চিনো না, এজন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যে নবীর বয়ান শুনতেছ, আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম নই। হুসাইনের এই কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালে তিনি অত্যন্ত রেগে গেলেন এবং হুজাইফার কুল থেকে এক ঝটকায় নিজের কুলে নিয়ে নিলেন। তারপর তিনি হুসাইনকে বললেন, বেয়াদব, তুই বলিস কি? তিনি হলেন রহমত আল্লিল আলামিন, তার উসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয়ে নবীর সঙ্গে বেয়াদবি কথা বললি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগান্বিত কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সুযোগ না দিয়ে তার দুই হাত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা চেপে ধরলেন। তিনি এতটা জোরে চেপে ধরেছিলেন যে হুসাইনের দুই দাঁতের মধ্যে দিয়ে ঠোঁট ঢুকে গিয়ে কেটে রক্ত বের হতে লাগলো। হুসাইনের মুখ থেকে রক্ত বের হতে থাকলে তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই নবীর সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে নবীর বয়ান শুনতেছ, আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। আমি হুসাইন বলছি, আমি হুসাইন তোমাদের সেই নবীর চেয়ে কয়েক গুণ বড়। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং হযরত আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হুসাইন কেন নবীর সঙ্গে বেয়াদবিপূর্ণ কথা বলল?
তোমার ছেলে হুসাইনের জায়গায় যদি আমার পুত্র আব্দুল্লাহ এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আব্দুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে নিয়ে মসজিদের নববী থেকে বের হতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুল থেকে ছেড়ে দিলেন। যখন হুসাইনকে ছেড়ে দিলেন, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে গিয়ে নবীজির কোলে উঠে বসলেন এবং নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বলল, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হুজাইফা তোমার কাছে আসতে দেয় না, তোমার আরেক সাহাবী আমার নিষ্ঠুর বাবা আমার মুখে এত জোরে চাপ দিয়েছে যে দেখো না নানা, আমার ঠোঁটটা ফেটে রক্ত পড়ছে। সেজন্য আমি রাগের মাথায় বলেছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না, ওই নবীর চেয়ে আমি কয়েক গুণ বড়। নানা, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নানা ভাই, আমি কিছু মনে করিনি। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলুল্লাহ, আপনি হুসাইনকে জিজ্ঞাসা করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণ বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম না। আমরা আপনার সব সাহাবীরা এটা জানতে চাই যে সে কি কারণে এই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনকে বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এ কথার পিছনে কোনো রহস্য আছে। তুমি কি কারণে বলেছ তুমি আমার চেয়ে কয়েক গুণ বড়, তুমি আমার চেয়ে কোনো অংশে কম না? আমার সাহাবীরা এর কারণ জানতে চায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বললেন, নানা ভাই, সাহাবীরা যখন জানতে চায় তখন তো বলতেই হবে। আচ্ছা নানা ভাই, বলো তো তোমার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বললেন, না, আমার পিতা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। তবে আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিতে পারে, আবার ইচ্ছা করলে নাও দিতে পারে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর আবারও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, নানা ভাই, এবার বলো তো আমার পিতার নাম কি? তোমার পিতার নাম হযরত আলী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পিতা কি জান্নাত পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই কথা শুনে বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আশারাত মুবাশশারার সদস্য হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজিকে আবারও বললেন, ও নানা, তোমার সাহাবীদের জিজ্ঞাসা করো তো, আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি না আমার পিতা হযরত আলী বেশি দামি? ছোট্ট বাচ্চা হুসাইনের মুখে এরূপ কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি অজুর ধারায় পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, শুনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হুসাইনের পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হুসাইনের পিতা আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য ভাগ হিসেবে প্রেরণ করেছেন। আর হুসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব। নিঃসন্দেহে আমার পিতা আব্দুল্লাহর চেয়ে হুসাইনের পিতা আলী লক্ষ লক্ষ গুণ বড়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বললেন, এবার বলো তো নানা, তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মায়ের নাম আমেনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বললেন, এই আমেনা পর্যন্তই শেষ, এই আমেনা জান্নাত পাবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই কথা শুনে বললেন, নানা, আপনি কি জানেন আমার মা কে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো না, তোমার মা আমেনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতেমা আল্লাহর কাছে বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখের অশ্রুতে তার দাড়ি মুবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে তখন বললেন, হে আমার সাহাবীরা, শুনো, আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারেন্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতেও পারে, আবার নাও দিতে পারে, কিন্তু হুসাইনের মা ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, আশারাতু মুবাশশারার সদস্য হয়েছে। ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার মা আমেনার চেয়ে হুসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ বেশি দামি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওয়াহাব জোহরি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওই ওয়াহাব জোহরিকে কয়জন চিনে? ওই ওয়াহাব জোহরিকে কেউ চিনে না। আর ওই ওয়াহাব জোহরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা, তুমি কি জানো আমার নানার নাম কি? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, নানা তুমি কি জানো আমার নানার নাম কি? সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হুসাইন, আমরা নবীর এতগুলো সাহাবী এতদিন এইভাবে হিসাব করে দেখিনি, তোমার নানার নানা ওয়াহাব জোহরিকে এই পৃথিবীতে কেউ চিনে না, কিন্তু তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে না এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। তোমার নানা এই পৃথিবীর রহমাতাল্লিল আলামিন, সমস্ত সৃষ্টির জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ এই পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি হতো না। আমি উমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওয়াহাব জোহরির চেয়ে তোমার নানার মান এবং মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড়। তোমার নানার শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা চলে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়েও যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবীজি এবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দাঁড়িয়ে গেলেন, দুই হাত দিয়ে হুসাইনকে উপরে তুললেন। তারপর সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নানা ভাই কি আমার চেয়ে বড় না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হুসাইনকে নিয়ে কোলে নিয়ে নিলেন। অতঃপর আলীর উদ্দেশ্য করে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ উমর, তুমি তো শিক্ষিত, তোমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক জ্ঞান দিয়েছে, কিন্তু কি করে এরকম সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বিশ্বনবীর কলিজার টুকরা নাতি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে বিশ্বনবী চুম্বন করেননি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী অত্যন্ত ভালোবাসতেন। সাহাবীগণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনও হুসাইনকেই অনেক ভালোবাসতেন। সকলের পছন্দের এই মানুষটিকে কারবালার ময়দানে নিষ্ঠুর এজিদরা কি নৃশংসভাবে হত্যা করেছিল। মুসলমান হিসেবে আমাদের সকলের নিষ্ঠুর এজিদদের জন্য ধিক্কার এবং লাঞ্ছনা থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।